আমাকে চিন্তা না, শাশুড়ির চিন্তা।
Hello my viewers, welcome back to my channel Arpita's Dream Boat. তো আগের ভিডিও তো তোমরা দেখেই নিয়েছো আমার বিয়ের সর্বপ্রথম নিয়মটা, তারপরে দ্বিতীয় হচ্ছে এটা। আর এখানে আমার বোন চিড়ে, তারপর খই আর দই, কলা সব কিছু আমাকে সাজিয়ে দিল। তারপর আমি এগুলো এক একে নিয়ে নিলাম আর সবগুলো ভালো করে চটকে মেখে নেব। আর এইটা আমাদের একবার মানে এটাই ভোরবেলায় খাওয়া, সারাদিনের মধ্যে এটাই খেতে পাই, তারপর আর কিন্তু আর কোনো খাবার খেতে পাই না শরবতটুকু ছাড়া। তো আমি এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি চটকে। তারপর সকালবেলায় কি এসব খেতে ভালো লাগে, তাও কি করব, সারাদিন তো খেতে পাবো না। প্রথমেই আমাকে আমার মামি খাইয়ে দিল, আর এরপর আমাকে খাইয়ে দিল আমার জামাইবাবু, যে জামাইবাবুটা তখন দেখলে। আর এখন খাইয়ে দিচ্ছে ওই দিদিটা, যে জামাইবাবুটা, এটা হচ্ছে আমার মেজদি। তারপরে খাইয়ে দিল আমার বোন, আর শেষে খাইয়ে দিল যে ভিডিও করছে মানে ক্যামেরাম্যান, আমার মামার মেয়ে। আর এইভাবেই আমি সবার কাছ থেকে মানে সবাই প্রথমে আমাকে এক চামচ করে খাইয়ে দিল, তারপর আমি নিজে খেতে শুরু করলাম। আর এটা সবাইকেই খাইয়ে দিতে হয়, প্রথমে সাতজনকে খাইয়ে দিতে হয়, তো একে একে সবাই। আর আমার মাও এখানে খাইয়ে দিয়েছিল, কিন্তু আমার মাকে মানে ভিডিও ক্লিপে নেওয়া হয়নি, বোন ভুলে গিয়েছিল নিতে। আর এই যে আমার মামার মেয়ে, যে এতক্ষণ ক্যামেরার পিছনে ছিল। তো আমিও খাচ্ছি আর এদিকে সবাইকে একটু করে দিয়েছি, সবাই খাচ্ছে। আর এখানে আমার একটা দিদা বসে আছে। আর এটা আমার বিয়ে দিন মানে ফার্স্ট সকালে উঠে প্রথম রিচুয়ালসটা তোমাদের দেখিয়ে দিয়েছি, আর এইটা সেকেন্ড রিচুয়ালস। তো এটাই আমার সকালে সারাদিনের মধ্যে খাওয়া হয়ে যাচ্ছে আর কি।
আগের ভিডিওতে তো দেখেই নিয়েছো প্রথম রিচুয়ালসটা।
যে নিয়মটা আগে দেখলে তারপরে হচ্ছে সেকেন্ড এটা। আর সবাই মিলে খুব মজা করেই এই নিয়মটা পালন করলাম। তো মনে মনে একটু ভয়ও লাগছিলো, সারাদিন তো কিছু খেতে পাবো না, তাই আমি ভাবছিলাম যে এটা খেয়ে পেট ভরে থাকার মতো মানে একবারে খেয়ে নিই, কিন্তু একবারে কি অতটা খাওয়া যায়? তাও চেষ্টা করেছিলাম অনেকটা খাওয়ার, আর খেয়েও ছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু জানিও, আর এই নিয়মটা কাদের কাদের আছে সেটাও জানিও। বাই, ভালো থেকো।